ভারত থেকে প্রকাশিত এক ভিডিও বার্তায় বাংলাদেশের জাতীয় নির্বাচন ঠেকানোর হুমকি দিয়েছেন আওয়ামী লীগের পলাতক সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী obaidul quader. সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলে প্রকাশিত ওই ভিডিওতে জুলাই গণহত্যার অন্যতম অভিযুক্ত কাদেরকে দীর্ঘ দশ মাস পর প্রথমবারের মতো প্রকাশ্যে ক্যামেরার সামনে বক্তব্য দিতে দেখা যায়। ভিডিও বার্তায় কাদের বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। তারা নিজেরাও আদৌ নির্বাচন দেবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। এর আগে দুটি ফোন আলাপে নিজের বাথরুমে লুকিয়ে থাকার ঘটনা বর্ণনা করলেও তিনি তখন নিজেকে সরাসরি দেখাননি। তবে এবার তিনি সরাসরি মুখ দেখিয়ে বক্তব্য দিয়েছেন, যেখানে তাকে যথেষ্ট আত্মবিশ্বাসী ও আক্রমণাত্মক ভঙ্গিতে কথা বলতে দেখা গেছে। সংস্কারপন্থী রাজনৈতিক দলগুলোর জোটকে অশুভ এলায়েন্স আখ্যা দিয়ে কাদের বলেন, নির্বাচনের নামে আজকে তাদের যে অশুভ এলায়েন্স গড়ে উঠেছে সেটি আসলে সংস্কারের নামে গোটা জাতিকে বিভ্রান্ত করছে। বিচার ব্যবস্থাকে ক্যাঙ্গারু কোর্টে পরিণত করে প্রহসন চলছে। আমরা এই ধারা গুঁড়িয়ে দেব, এর বিরুদ্ধে প্রতিরোধ চলবে। তিনি আরও বলেন, বাংলাদেশে আজ অর্ধেকেরও বেশি ভোটার শেখ হাসিনার সমর্থক। দিনে দিনে তার পক্ষে জনসমর্থন বাড়ছে। সেই দলকে বাদ দিয়ে অংশগ্রহণমূলক বা ইনক্লুসিভ নির্বাচন হতে পারে না, আমরাও তা হতে দেব না। উল্লেখ্য, obaidul quader গত বছরের পাঁচই আগস্টের ঘটনার পর দেশ ত্যাগ করেন এবং তখন থেকেই ভারতে আত্মগোপনে রয়েছেন বলে ধারণা করা হয়।